হামাস ইসরায়েল চলমান যুদ্ধের মধ্যেই এবার নতুন করে মিশরের সঙ্গে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে ইসরায়েলের। ইসরায়েলকে উচিত শিক্ষা দিতে ইসরায়েল সীমান্তে 1 লাখ সেনা মোতায়েন করেছে মিশর। ইতোমধ্যেই মিশরীয় সেনাবাহিনী ইসরায়েল সীমান্তের কাছে বিশাল ট্যাঙ্কের বহর মোতায়েন করতে শুরু করেছে। ইসরায়েলের অভিযোগ, মিশর ক্যাম্প ডেভিড চুক্তি ভঙ্গ করে ইসরায়েল সীমান্তের কাছে ট্যাঙ্ক, যুদ্ধবিমান এবং রাডার স্টেশন পাঠিয়েছে, যেটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। তবে মিশর ইসরায়েলের এই অভিযোগকে পাত্তা না দিয়ে সিনাই উপদ্বীপে সেনা উপস্থিতি বাড়িয়েই চলেছে। মূলত ইসরায়েল মিশরের সিনাই উপদ্বীপ দখল করার হুমকি দিলেই দুই দেশের মধ্যে উত্তেজনার পারদ সৃষ্টি হয়। মিশরের প্রধানমন্ত্রী মোস্তফা মাদবুলি ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বলেন, সিনাইয়ের এক একটি বালুকণার জন্য মিশরীয়রা লাখো প্রাণ উৎসর্গ করতে প্রস্তুত।
أولادنا هم حياتنا.
তারপরও কাউকে আমাদের ভূখণ্ডের কাছে ঘেঁষতে দেব না। ইসরায়েলের অভিযোগ, হামাসকে পরোক্ষভাবে সহযোগিতা করছে মিশর। ইসরায়েল গাজার ইন্টারনেট সেবা বন্ধ করে দিলেও মিশরের নেটওয়ার্ক সেবা ব্যবহার করে হামাস তাদের সামরিক কার্যক্রম চালাচ্ছে। তাছাড়া ফিলিস্তিনিরা মিশরের ইন্টারনেট পরিষেবা ব্যবহার করে গাজায় ইসরায়েলি বাহিনীর দ্বারা সংগঠিত অপকর্ম সারা বিশ্বে ছড়িয়ে দিচ্ছে, যার ফলে পুরো বিশ্বে ইসরায়েলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে বলে দাবি ইসরায়েলের। হামাস হিজবুল্লাহর মতো গেরিলা সংগঠনের সামনে যখন ইসরায়েলি বাহিনী টিকতেই পারছে না, সেখানে মিশরের মতো এত শক্তিশালী একটা দেশের সেনাবাহিনীর সঙ্গে কিভাবে টিকে উঠবে ইসরায়েল, সেটাই এখন ভাবাচ্ছে ইসরায়েলের সামরিক বিশ্লেষকদের। অতীতের সব আরব ইসরায়েল যুদ্ধে নেতৃত্ব দিয়েছে মিশর, হয়তো এবারও সেটাই হতে চলেছে। মিশর আগে থেকেই ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের জন্য বিশাল ট্যাঙ্ক বহরকে সিনাই উপদ্বীপে মোতায়েন রেখেছে। বর্তমানে আরব বিশ্বের সবচেয়ে বড় সেনাবাহিনী রয়েছে মিশরের। মধ্যপ্রাচ্যের সবচেয়ে বেশি ট্যাঙ্ক যুদ্ধবিমানের বহরও মিশরের কাছে, যার ফলে মিশরের সঙ্গে যুদ্ধ হলে ইসরায়েল তার অস্তিত্বের সংকটে পড়তে পারে। মধ্যপ্রাচ্যে মিশরের কাছে রয়েছে সবচেয়ে শক্তিশালী এবং ব্যাপক ভিত্তিক এয়ার ডিফেন্স সিস্টেম। মিশর বিশ্বের প্রথম সারির একটি দেশ, যারা 1962 সালে ব্যালিস্টিক মিসাইলের সফল পরীক্ষা চালিয়েছিল। মিশরের মোট সেনা সংখ্যা 13,30,000। এর মধ্যে সক্রিয় সৈন্য সংখ্যা 4,50,000, রিজার্ভ সৈন্য 4,80,000, প্যারামিলিটারির সংখ্যা 4 লাখ। মিশরের বিমান বাহিনীর মোট বিমানের সংখ্যা 1053টি। এর মধ্যে ফাইটার জেট আছে 250টি, ডেডিকেটেড অ্যাটাক 88টি, সামরিক পরিবহন বিমান আছে 59টি, প্রশিক্ষণ বিমান 341টি, স্পেশাল মিশন 11টি। মিশরের হেলিকপ্টার 304টি, এর ভেতরে অ্যাটাক হেলিকপ্টারই আছে 91টি। মধ্যপ্রাচ্যের আর অন্য কোনো দেশে এত বিশাল বিমানের বহর নেই। বর্তমানে মিশর উত্তর কোরিয়া এবং সোভিয়েত ইউনিয়নের সাথে যৌথভাবে টেকনিক্যাল ব্যালিস্টিক মিসাইল, মাঝারি পাল্লার ব্যালিস্টিক মিসাইল সহ বিভিন্ন ধরনের মিসাইল তৈরি করেছে। মিশরের কাছে স্বল্প পরিমাণ মজুত রয়েছে সোভিয়েত ইউনিয়নের স্কাড টেকনিক্যাল ব্যালিস্টিক মিসাইল। মিশর এটি তৈরি করেছে উত্তর কোরিয়ার সহায়তায়। মিশর উত্তর কোরিয়া যৌথভাবে তৈরি করছে উত্তর কোরিয়া উদ্ভাবিত হসং 7 নামক মাঝারি পাল্লার এবং হসং 6 নামক স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল।
মিশরের কাছে রয়েছে সোভিয়েত ইউনিয়ন মিশর যৌথ নির্মিত ব্যাটলফিল্ড রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল। উন্নত এবং বড় এয়ার ডিফেন্স সিস্টেম হিসেবে মধ্যপ্রাচ্যে মিশরের খ্যাতি রয়েছে। মিশরের কাছে রয়েছে যুক্তরাষ্ট্রের শক্তিশালী প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেম। এছাড়াও সোভিয়েত ইউনিয়ন এবং মিশরের নিজেদের তৈরিও বিভিন্ন ধরনের স্বল্প পাল্লার শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে মিশরের। আফ্রিকার দেশগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী নৌবহর রয়েছে মিশরের। মুসলিম বিশ্বের দেশ তুরস্ক ও সৌদি আরব থেকেও মিশরের নৌবাহিনী শক্তিশালী অবস্থানে রয়েছে। মিশরের মোট রণতরীর সংখ্যা 316টি। মিশরের হেলিকপ্টার ক্যারিয়ার 2টি, ফ্রিগেটস 9টি, করভেট 7টি, সাবমেরিন 8টি, টহল জাহাজ 50টি এবং মাইন ওয়ারফেয়ার 23টি। মিশরের অধিকাংশ সাবমেরিন জার্মানি এবং চীনের তৈরি, আর ফ্রিগেটগুলো ইতালি, জার্মানি, ফ্রান্স এবং যুক্তরাষ্ট্রের তৈরি। মিশর ফ্রান্সের সাথে যৌথভাবে 4টি কার্ভেট নির্মাণ করেছে। বাকি করভেট দক্ষিণ কোরিয়া এবং স্পেনের তৈরি। মিশরের কাছে চীনের তৈরি 8টি অ্যান্টি সাবমেরিন রণতরী রয়েছে। মাইন ওয়ারফেয়ার যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের তৈরি।